হোলসেল দামে যদি এইরকম একটা সুন্দর শাড়ি পান, যে শাড়িটা আপনি যে কোনো ওয়েদারে পরতে পারেন আর কাউকে গিফটও করতে পারেন। শাড়িতেই নারী, বিশেষ করে বাঙালি নারী। খুব চমৎকার কিছু শাড়ি আজকে দেব একদম হোলসেল দামে, হাতের কাজের শাড়ি। ম্যাটেরিয়ালটা সুতি। আসলে কোন শাড়ি রেখে যে কোন শাড়ি দেখাবো, সুতি ওড়না দেখাবো, সুতি শাড়ি দেখাবো, সিল্ক দেখাবো, নাকি মসলিনের মতো আভিজাত্যপূর্ণ শাড়ি। তবে এই শাড়িগুলো আসলে আভিজাত্যপূর্ণ। যখন কোনো আপুরা বলে, আপু আমার এইরকম একটা কাঁথা স্টিচের শাড়ি মা করেছিল, নানু করেছিল, 25 বছর আগে গিফট পেয়েছিলাম, হাজবেন্ড কিনে দিয়েছিল, ঠিক এরকমই একটা শাড়ি। আপনি যত দামি শাড়ি কিনেন না কেন, একটা সময় যেয়ে কিন্তু ব্যাকডেটেড হবেই, কারণ ডিজাইন বলে কথা। আর আপনি এখন এই ভিডিওর যেই শাড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু কখনো ব্যাকডেটেড হবে না, যত দিন যাবে ততই থাকবে নতুনত্ব, কারণ এই ডিজাইন পূরণ হওয়ার অপশন নাই, কেউ এটা পূরণ কপি করতেও পারবে না, শুধুই আপনি পরবেন। আচ্ছা, এবার আসি আজকে আমরা যেই ভিডিওর শাড়িগুলো দেখেছি, শুরুতেই বলেছি যে হোলসেল প্রাইসে দিব। শাড়ির এই ভিডিও থেকে যে স্ক্রিনশটটা নেবেন, সেই যে কোনো শাড়ি আপনি প্রাইস পাবেন মাত্র 2750 টাকা। এত সুন্দর সুন্দর প্রত্যেকটা হাতের কাজের শাড়ি। এই শাড়িগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। এটা আবার হাফ সিল্ক, কিন্তু আমি যেটা পরেছি এবং আরও দারুণ কিছু শাড়ি আছে, সবগুলো সুতির মধ্যে। দেখেন এটা কিন্তু পুরোটাই 14 হাতের শাড়ি, খুব সিম্পলের মধ্যে গর্জিয়াস, রংটাও কিন্তু বেশ দারুণ লাগছে। এটা দেখেন, এটা কিন্তু ডাস্টার পিঙ্কের মধ্যে, প্রাইস 2750 টাকা। এত রিজনেবল প্রাইসে যদি এবার আপনি কাউকে গিফট না দিতে পারেন, সেটা হোক নিজেকেই নিজে, তাহলে কিন্তু আপনার <laughs> অনেক সুন্দর শাড়িটা মিস করে ফেলবেন। আচ্ছা, এবার বলেন কোন শাড়িটা ভালো লেগেছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে 100% কনফার্ম হয়ে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা পেজের ইনবক্সে অর্ডার করে দিবেন। আরও সুন্দর শাড়ি দেখতে হলে অবশ্যই ভিডিওতে একটা লাইক অ্যান্ড কমেন্ট করেন, তাহলে যে কোনো অফার বা ছবি হোক, রিল হোক, লাইভ হোক, সব নোটিফিকেশন পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু হাতের কাজের শাড়ি, 100% কালার গ্যারান্টি। চমৎকার শাড়িতে আপনি সুন্দর থাকুন এবং সুন্দর একটা উপহারে প্রিয়জনকে খুশি করুন, আমাদের এটাই প্রত্যাশা। সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।